হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছো। আজকে যে বিষয়টার উপরে আমি কথা বলতে চলেছি সেটা হচ্ছে লাইট অ্যান্ড শ্যাডোকে কিভাবে অন্যরকম ভাবে ধরবে, মানে অন্যরকম মিন্স সামনে লাইট পেছনে ডার্ক। আজকে সেইটা নিয়েই কথা বলতে চলেছি। তাহলে চলো ভিডিওটা শুরু করি। Welcome to my channel motivational art and teaching থেকে আমি অনিরুদ্ধ। দেখো, আমাদের কিছুদিন ধরে লাইট অ্যান্ড ডার্ককে নিয়ে আমরা কিন্তু কন্টিনিউ ভিডিও নিয়ে আসছি যে কিভাবে লাইটকে ছাড়বো, কিভাবে লাইটকে ধরবো এবং লাইটকে কিভাবে মেনশন করব। তা আজকে আমি একটা তোমাদের সামনে একটা রেফারেন্সকে নিয়েছি। এতক্ষণ আমি নিজে থেকে আমি সেই কাজগুলোকে বোঝাতাম এবং কাজগুলোকে নিয়ে কথা বলতাম। আজকে আমি একদম রেফারেন্স নিয়েছি। তোমরা যেটা করে থাকো বাড়িতে বসে, যে কোনো রেফারেন্সকে নাও, সেই রেফারেন্স থেকে তোমরা বুঝতে পারো না লাইট অ্যান্ড ডার্কগুলোকে কিভাবে নিজের মতো করে সাজাবে। ইয়েস, নিজের মতো করে সাজাবে। অ্যাকচুয়ালি যখন আউটডোরে যাও না, আউটডোর আর এই ফটোগ্রাফি দেখে করার মধ্যে আকাশ পাতাল তফাৎ থাকে, আর সেই আকাশ পাতাল তফাৎটাকেই তোমাকে খুঁজে বার করতে হবে। ফটোগ্রাফিটাকে ফটোগ্রাফির মতো না করে ফটোগ্রাফিটাকে আউটডোরের মতো করে করো, তবে গিয়ে সেই ছবিটার একটা মূল্য পাবে, না হলে তোমার ছবিটাও ফটোগ্রাফি হয়েই থেকে যাবে। তা আজকে আমরা জানবো কিভাবে ফটোগ্রাফির লাইটকে অ্যারেঞ্জ করে নিজের মতো করে আউটডোরের মতো করে কিভাবে ফটো লাইটকে আমরা অ্যারেঞ্জ করতে পারি, এবং আউটডোরে থাকলে সেই সেই জায়গাগুলো কিরকম ভাবে দেখতাম আর ফটোগ্রাফিতে আমরা কি কিভাবে দেখছি, কেন দেখছি, কিসের জন্য আমরা দেখতে পাচ্ছি, সেটারও নিয়ে আজকে বিশ্লেষণ করব। তাহলে চলো ভিডিওটা শুরু করি। প্রথমে আমি যেটা করেছি, সামান্য ড্রয়িং করে নেওয়ার পর আমি একটু পেপারটাকে ভিজিয়ে রাখলাম। যে ছাতার অংশটা তোমরা দেখতে পাচ্ছ রেফারেন্সে, সেই অংশটা কিন্তু আমি ভেজাইনি, কারণ যদি আমি ওখানে ভেজাতাম তাহলে সেখানে রংটা ঢুকে যেত, তাহলে ওখানে যে স্বচ্ছ তো যে একদম যে সাদা যে ব্যাপারটা সেটা কিন্তু আসতো না। তার ফলে এবার দেখো ভিজিয়ে নেওয়ার ফলে আমার একটা জিনিস খুব সুবিধা হয়েছে, এটা আমি বাপ গাড়িকে ইউজ করছি, কোনো রকম হাইফাই কোনো পেপার কিন্তু নয়, এটা বাজারে জাস্ট যার মূল্য হচ্ছে 25 থেকে 30 টাকা, ঠিক আছে, 300 GSM এর পেপার। আজকে না কোনো চিত্রপটকে ইউজ করছি না কিছু করছি, এটা তোমরা হাতের কাছে এই পেপারটা পেয়ে যাবে, ঠিক আছে। তা আজকে এই যে আমি রেফারেন্সটা নিয়েছি, এই রেফারেন্সটা হচ্ছে আমাদের দেশীয় নয়, আজকে এই রেফারেন্সটাকে দেখেই মনে হচ্ছে আজকে বাইরের রেফারেন্স কোনো ফটোগ্রাফি হবে হয়তো। আজকে আমরা এটাকেই নিয়ে কাজ করব। দেখো প্রথমেই যে ব্যাপারটা হচ্ছে, এই যে লাইটটা, এই লাইটটা কিন্তু বিল্ডিং এর ঠিক দেখো বা পাশ থেকে এসছে, মানে আমাদের যেটা করছি আজকে সেটা হচ্ছে ডান পাশ থেকে।
কিন্তু ডান পাশ থেকে লাইটটা আসা সত্ত্বেও যে বিল্ডিং, যে সামনের চত্বরটা আছে বিল্ডিং এর, সেখানেই কিন্তু লাইট, সেখানেই কিন্তু লাইট, ঠিক আছে। এই লাইটটা কিন্তু তোমার একটা রোড, যেটা হয় রাস্তা। হয়তো তোমরা এখানে তোমরা সাধারণত যখন তোমরা যাবে কোনো আউটডোরে, আমি বলে দিই তোমাদের সঙ্গে কি প্রবলেমটা হতে পারে। দেখা গেল সেটা হয়তো কালো কোনো পিচের রাস্তা হতে পারে, হলো তুমি সেখানে হয়তো কালো কালারের সঙ্গে কোনো একটা কালার হয়তো যায়, সেই কালারগুলোকে তোমরা হয়তো দিয়ে দিলে, তখনই তোমাদের সেইখানকার লাইটটা কিন্তু ডিস্টার্ব হয়। মানে আমাকে কালার সেন্সে গেলে হবে না, আমাকে লাইট সেন্সে কালারকে চুজ করতে হবে। দেখো ডার্ক, দেখো রাস্তা আমরা তো জানি, তো আমরা পিচের রাস্তা তো জানি আমরা ডার্ক হয়, কিন্তু সেই ডার্কের উপরে যে লাইটটা পড়েছে সেই লাইটটাকে ফিল করতে হবে এবং সেই লাইটটার পরিপ্রেক্ষিতে যে কালারটা হয়েছে সেই কালারটাকে ফিল করে তোমার কালারটা চাপাতে হবে। আমার বলার উদ্দেশ্য হচ্ছে এটা। আমি যে গাছের জায়গাটা আছে সেই গাছের জায়গাটা জাস্ট ভিজে অবস্থাতেই আমি বের করার চেষ্টা করব first tone, second tone, third টোনের মাধ্যমে। এখানে খুব বেশি রকম ভাবে যাব না, জাস্ট কারণ এই গাছেরই আবার যখন দেওয়ালের মধ্যে যখন শ্যাডোটা পড়বে তখন গিয়ে এই গাছটা আরো বেরিয়ে আসবে। তা আমরা দেখে নিই যে গাছটাকে আমরা কিভাবে বের করতে পারি। দেখো যেই যখনই আমি শ্যাডোটা যখনই আমি দিয়েছি, শ্যাডোটা কিছু না, জাস্ট আমি যে ইয়েলো কালারটা মেরেছি, ইয়েলো কালার, সেই ইয়েলো কালারেরই একটা ডার্ক কিন্তু তোমাকে তৈরি করতে হবে এবং সেটাকেই শ্যাডো হিসাবে চালাতে হবে। দেখো গাছটার শ্যাডো পড়েছে মানেই যে এটাকে আমাকে ডার্ক কোনো কালারকে দিয়ে শ্যাডো দিতে হবে তার কিন্তু মানে নেই। দেখো রেফারেন্সে কিন্তু কোনো ডার্ক কালারকে ইউজ করা নাই এবং বাস্তবে কিন্তু সেই ডার্ক কালারটা থাকে না। তোমার বাস্তবে যে কালারটার যে বিল্ডিংটা, সেই বিল্ডিংটার কালারের সঙ্গে এবং লাইটের সঙ্গে সংমিশ্রণে একটা শ্যাডো উৎপন্ন হয়, তার ফলে যে ডার্কনেসটা সেইটা তাহলে কার ডার্কনেস যাবে না, বিল্ডিং এর যে কালারটা আছে সেই কালারের উপরে ডার্কনেসে তোমাকে শ্যাডো ফেলতে হবে, তবে গিয়ে তোমার কিন্তু ছবিটা শ্যাডো যে ব্যাপারটা ধরা এবং শ্যাডোর যে কালার ধরার ব্যাপারটা ঠিকঠাক আসবে। আমি অনেক বিগিনার্স থেকে দেখেছি যে শ্যাডো মানে তারা বুঝে যে একটা ধূসর প্রকৃতির কালার, কিন্তু না, শ্যাডোরও একটা কালার আছে, ঠিক আছে। শ্যাডো কিভাবে কালার মেনশন করে আমি তো বলেই দিলাম। এবার দেখো ভিজে অবস্থাতেই আমি জাস্ট পেছনের যে ডার্ক অংশটাকে দেখো তোমরা বাম দিকে দেখতেই পাচ্ছ যে মিডল বিল্ডিংটার একদম বাম দিকে একটা ডার্ক অংশ আছে।
এই ডার্কটা আমরা ফোনে অনেকটা ডার্ক দেখছি, এইটা হচ্ছে কিন্তু আমাদের যে ক্যামেরার তোলার কিন্তু একটা পার্থক্য। এই এতটা ডার্ক কিন্তু তুমি যখন অরিজিনালে যাবে তখন কিন্তু তুমি পাবে না। এই ডার্কটা এতটা ডার্ক কিন্তু তুমি অরিজিনালে যখন তুমি বাস্তবে যখন এই স্পটটাকে দেখবে তখন কিন্তু পাবে না। কেন পাবে না? কারণ আমি ওই যে একটা কনসেপ্ট বলেছিলাম যে আমাদের একটা লেন্স, একটা ক্যামেরার লেন্স আর আমাদের চোখের মধ্যে ডিটেল দেখার মধ্যে এবং লাইটকে ক্যাপচার করার মধ্যে পার্থক্য থাকে। হ্যাঁ, তার জন্য আউটডোরে গিয়ে দেখাটাকে অভ্যাস করতে হবে। তারপরে যে কেউই চলে গেল আর বলবে যে, বলে দিল যে আজকে এই লাইট, এখানে লাইট দেখতে পাচ্ছেন, তা নয়। অ্যাকচুয়ালি যারা ছবি আঁকার মধ্যে আছো এবং যারা আউটডোর করো, যারা রীতিমতো চর্চায় থাকো, তারাই গিয়ে বুঝতে পারবে যে ক্যামেরায় তোলা ছবি আর লাইভ আউটডোরে গিয়ে করা ছবির মধ্যে লাইটের হেরফেরটা। এখানে আমি সেরকম ভাবে কিন্তু কোনো ডার্ককে আমি ইউজ করব না, আমি ডার্ক ইউজ করব কিন্তু এখানে ঠিক অল্প পরিমাণে, কারণ আউটডোরের লেভেলে যেটা যায় ওখানটায়, তাহলে কি হবে, এখানে ছবিটা সফটনেসে দাঁড়াবে, আর না হলে ছবিটা কিন্তু এখানে হার্ডে পরিণত হয়ে যাবে। ওয়াটার কালারের ট্রান্সপারেন্সি ব্যাপারটা কিন্তু থাকবে না। এমনিতেই ছবিটা যখন আমরা করব, আমরা যখন লাইটকে ধরবো, তখন আমাদের আরেকটা কথা মাথায় রাখতে হবে, আমরা কোন লাইটকে ধরছি, এখানে ওয়ার্ম লাইটকে ধরছি না কুল লাইটকে ধরছি। এখানে দেখো ওয়ার্ম অ্যান্ড কুল, একে দুটোকেই কিন্তু ধরা আছে। এখানে ওয়ার্ম অ্যান্ড কুল দুটোকেই ধরা আছে। কোথায় কুল ধরা আছে আর কোথায় ওয়ার্ম ধরা আছে এটা আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর আমার যদি চ্যানেলটাকে অবশ্যই শেখানো ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করবে, তোমাদের একটি সাবস্ক্রাইব করবে, কারণ তোমাদের একটি সাবস্ক্রাইব আমার কাছে অনেক মূল্যবান। এই ভিডিওগুলো বানানোর জন্য অনেক অনেক অনুপ্রেরণা দেয়। তা আশা রাখছি তোমরা কমেন্ট এবং সাবস্ক্রাইব এবং একটা লাইক করবে। তারপর আমরা আগে বলতে থাকি। দেখো এবার যে জায়গাটায় আমরা কাজগুলো করব ওখানে দেখতে পাচ্ছি কিছু কিছু মানুষ বসে আছে। এই মানুষের ফর্মগুলোকে নেব। দেখো ছবিটাকে কখনোই তোমরা জুম করে দেখবে না, জুম করে দেখলে তোমরা এখানে কিন্তু সেই ডিটেল ব্যাপারটা কিন্তু চলে আসবে। তখনই কিন্তু ওয়াটার কালারের যে ব্যাপারটা ট্রান্সপারেন্সি, তখন তুমি ডিটেল করতে বসে যাবে। দেখা গেল একটা জায়গাতেই ওভারঅল চোখটা চলে গেল, বাকি জায়গায় চোখটা যাচ্ছে না। অতএব যখন তোমরা কোনো কাজকে করবে তখন হয়তো কিছু জিনিসকে বোঝার জন্য, তার ফর্মটাকে বোঝার জন্য কিছু সময় হয়তো ছবিটাকে একটু জুম করে নিলে, তারপর সেই ফর্মটাকে পেন্সিলে ধরে নিলে, কিন্তু যখন তুমি কালার করবে তখন কিন্তু ওই রেফারেন্সটাকে আর জুম করা যাবে না, তুমি যেভাবে দেখছো কালারটাকে সেভাবে চাপাতে থাকো, দেখবে অটোমেটিকলি তুমি ওই রেফারেন্সের মতন তুমি জিনিসটাকে বানিয়ে ফেলেছো এবং সেটা রেফারেন্সের থেকে আলাদা কিছু কথা বলবে। লাইট সেন্স কিছুটা আলাদা কথা বলবে, কালার সেন্স কিছু আলাদা কথা বলবে। দেখো আমি এখানে অনেকগুলো ক্যারেক্টার আছে, সেই ক্যারেক্টারগুলোকে just dark and light, dark and light, কারণ এখানে এই যে জায়গাটা আছে না, এই জায়গাটা একটা প্রচন্ড পরিমাণে রোদ্দুর, তো এই প্রচন্ড পরিমাণে রোদ্দুর এই জায়গাটাকে বোঝানোর জন্য দেখো একদম বাঁ দিক দিয়ে যে শ্যাডোগুলোকে ফেলছি, শ্যাডোগুলো কিন্তু অনেকটা বড় আছে। এই যে প্রচন্ড রোদ্দুরটাকে বোঝানোর জন্য আর এই যে আমাদের ইয়েলো কালারের যে বাড়িটা খুব হেল্পফুল। দেখো আজকে সামনে এতটা ইয়েলো, ঠিক আছে, এই এতটা ইয়েলো কালারের বাড়ি, তার জন্য কিন্তু পেছনে আর একটা ইয়েলো কালারের বাড়ি। এই যে গলিটার মধ্যে যখনই আমি ওই ইয়েলোটাতে চোখ পড়বে তখন এই ইয়েলোর সঙ্গে ওই ইয়েলোর কিন্তু একটা ব্যালেন্স হয়ে যাবে। এই যে দেওয়ালটা, এই দেওয়ালের একটু কালারকে আমি পরিবর্তন করেছি। আমাদের যে বাম দিকের যে দেওয়ালটা আছে সেই দেওয়ালের কালারকে আমি একটু পরিবর্তন করেছি। ওই সামনের যে বাড়িটা আছে এই বাড়িটার ইয়েলো টাচকে আমি একটু এই দেওয়ালে ফেলেছি, কারণ এই দেওয়ালটা একেবারে একটু অন্য টাইপের ছিল, দেখলাম যে একটু কালার কম্বিনেশনের জন্য একটু যাচ্ছিল না, তার জন্য একটু ওই বাড়ির কালারের ইয়েলো টাচকে এখানে দেওয়া হয়েছে, যার ফলে কি হলো, এই কালারটার সঙ্গে এই কালারটাকে অনেকটা ব্যালেন্স লাগছে। তো এইভাবে জিনিসগুলোকে তোমাদেরকে বুঝে নিতে হবে এবং এইভাবেই তোমাদেরকে কম্পোজিশনগুলোকে কিন্তু সিলেক্ট করতে হবে এবং করতে হবে। এবার আস্তে আস্তে দেখো জাস্ট যেগুলো বসে আছে জাস্ট কিছু কিছু টোন দিয়ে জাস্ট আমি জায়গাগুলোকে করছি, একটা সিঙ্গেল তুলি ইউজ করে। এখানে অনেকগুলো ফিগার বসে আছে। এটা হচ্ছে একটা মানে বাইরে, এগুলো বাইরের দেশে থাকে, তুমি বিভিন্ন জায়গায় দেখতে পাবে, ঠিক আছে। বাইরের দেশে, যে বাইরের দেশে ওপেন প্লেসে টেবিল পাতা থাকে, ওপেন প্লেসে তোমার সব টেগুলো থাকে, বসার জায়গা থাকে, সেখানে গল্প করে এবং খাওয়া দাওয়াটাও চলে। এখানে দুটো ফিগারকে আমি বাদ দিয়েছি। এই গলির কাছে দুটো ফিগার ছিল, দেখছিলাম যে ফটোগ্রাফির মধ্যে আমি যখন ফটোগ্রাফিটা খুব ভালো করে দেখছিলাম, তখন আমি এই ফটোগ্রাফিটার মধ্যে আমি ওই ফিগার দুটোর কোনো কাজ, কোনো মুভমেন্টকে আমি বুঝতে পারছিলাম না। মানে বুঝতে পারছিলাম না মানে ব্যাপার হচ্ছে কম্পোজিশনের সঙ্গে যাচ্ছিল না।
তার জন্য কি করেছি, আমি ফিগার ওই গলির সামনেই যে ফিগার দুটোকে আমি বাদ দিয়ে দিয়েছি, যার ফলে আমার গলির যে জায়গাটা, সেই গলির জায়গাটা কিন্তু দেখাতে সুবিধা হয়েছে। তাহলে আমার প্রথমেই চোখটা পড়ছে কোথায় না এই সাদা ছাতাতে, ছাতার নিচে কিছু মানুষ আর হলুদ বাড়িটায়। তারপরে যাচ্ছে গলি এবং সরু গলি হয়ে চোখটা দূরে চলে যাচ্ছে। আমাদের এই কম্পোজিশনটার মধ্যে একটা সীমাবদ্ধতা থাকছে। তাহলে আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। এভাবেই তোমরা প্র্যাকটিস করতে থেকো। আর হ্যাঁ, আমি আবারও রিকোয়েস্ট করছি আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করার জন্য এবং অপরের মাঝখানে একটু ছড়িয়ে দেওয়ার জন্য। অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।